Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব নবজাতক শিশুদের সারাদিনের যত্ন কিভাবে নেবেন, মানে new born baby care tips in Bengali. তো আমার মনে হয় আজকে আমি যে ইনফরমেশন এবং টিপসগুলো শেয়ার করব তা আপনাদের পরবর্তীতেও যখন বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকবে তখনও কিন্তু এই টিপসগুলো কাজে লাগবে। এই ভিডিওটিতে আমি যে ইনফরমেশন এবং টিপসগুলো শেয়ার করব তা সম্পূর্ণ কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করা। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি যে বিষয়টি আপনাকে বলবো তা হচ্ছে, যখন আপনি হসপিটাল থেকে লিভ করবেন, মানে হসপিটাল থেকে যখন ডিসচার্জ দিবে আপনাকে, তখন হসপিটাল লিভ করার আগ মুহূর্তে আপনি অবশ্যই ডক্টরের কাছ থেকে বুঝে নেবেন যে কিভাবে আপনি আপনার নিউবর্ন বেবিটি টেক কেয়ার করতে পারেন এবং তার কিভাবে যত্ন নিতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এই পুরো বিষয়গুলো কিন্তু একদম ক্লিয়ারভাবে আপনাকে জেনে নিতে হবে। প্রথমেই বলি নবজাতক শিশুর চোখ পরিষ্কার নিয়ে। যখন বেবি ঘুম থেকে উঠবে তখন কিন্তু বেবির চোখ ক্লিন করতে হবে, চোখটা পরিষ্কার করে দিতে হবে। তো কিভাবে পরিষ্কার করবেন? একটি পরিষ্কার তুলো নেবেন এবং সেই তুলোটি ফিল্টারের পানিতে সোক করবেন অথবা ওয়াটার পিউরিফায়ারের যে পানি রয়েছে সেটার মধ্যে সোক করবেন। তারপর সেই তুলো দিয়ে আস্তে করে বেবির চোখের উপরে ধরে একদম খুব আলতোভাবে কিন্তু চোখের উপরে ধরে এই যে কোনা থেকে কিন্তু এইভাবে এইভাবে কিন্তু শেষ পর্যন্ত আসবেন। আপনাকে অবশ্যই যে বিষয়টি মাথায় রাখতে হবে যে বেবির চোখের উপরে কিন্তু কোনো ধরনের প্রেশার দেওয়া যাবে না। খুব আলতো করে কিন্তু চোখের উপরে ধরে একটা কোনা দিয়ে সাইড দিয়ে একদম শেষ মাথায় আসবেন এবং তাতে করে বেবির চোখে যে ময়লাটা থাকবে তা কিন্তু চলে আসবে, কোনো ধরনের প্রেশার দেওয়া যাবে না। তো চোখ ক্লিন করা হয়ে গেল। তারপর বেবির ডায়পার চেঞ্জ করে দিতে হবে এবং একটি পরিষ্কার ড্রেস পরিয়ে দিতে হবে। এরপর আসি বেবির খাওয়া নিয়ে। দেখুন, আপনি যদি বেবিকে ব্রেস্ট ফিড করান তাহলে এই পর্যায়ে কিন্তু অবশ্যই আপনাকে নিজেকে ক্লিন করে নিতে হবে। আর যদি বেবি ফর্মুলা মিল্ক খায় সেক্ষেত্রে কিন্তু যে ফিডার রয়েছে এবং পানি রয়েছে সেটা কিন্তু ভালো করে কিন্তু স্টেরিলাইজ করতে হবে। এবং এই যে স্টেরিলাইজ করা হলো, এরপরে পানিটা যে ফুটানো হলো, পানিটা একটু নর্মাল টেম্পারেচারে এনে হালকা যখন কুসুম গরম থাকবে তখন সেটার মধ্যে দুধ বানিয়ে বেবিকে খাওয়াতে হবে। আপনি হয়তো অলরেডি ডক্টরের কাছ থেকে জেনেছেন যে বেবিকে কতটুকু দুধ খাওয়াতে হবে, কতটুকু পানির মধ্যে। দেখুন, তারপরেও আমি আপনাকে রিকল করিয়ে দিই যে থার্টি এম এল পানিতে কিন্তু ওয়ান স্পুন মানে এক চামচ দুধ মিক্সড করতে হবে। এটা কিন্তু আপনি আপনার বাচ্চার বয়স অনুযায়ী কতটুকু খাচ্ছে বা কতটুকু খেতে হবে সেটা কিন্তু ডক্টরের সাথে কথা বলে নিতে হবে। তবে যখন দুধটা তৈরি করবেন তার পরিমাপটা হচ্ছে থার্টি এম এল পানির মধ্যে ওয়ান স্পুন বা এক চামচ দুধ মিক্সড করতে হবে। অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে নবজাতক শিশুকে যখন খাওয়াবেন অবশ্যই খাওয়ার মাঝখানে একবার ঢেকুর তোলাবেন, মানে বার্প করাবেন। আর খাওয়া যখন কমপ্লিট হয়ে যাবে তখন খাওয়ার পরেও কিন্তু একবার ঢেকুর তোলাবেন, মানে বার্পিং করাবেন। এবং এই যে ঢেকুর করানোর ফলে কিন্তু বেবির পেটে যে গ্যাসটা রয়েছে সেটা কিন্তু বের হয়ে যায় এবং বেবির পেটে যখন গ্যাসটা না থাকে তখন কিন্তু বেবি পেট ব্যথায় কান্না করে না, বেবির পেটে কিন্তু গ্যাস ফর্ম হয় না। খাওয়ানোর সময় আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে বেবিকে কিন্তু একদম শুইয়ে খাওয়ানো যাবে না, একটু অ্যাঙ্গেল করে কিন্তু বেবিকে খাওয়াতে হবে, যেন যে খাবারটা বেবির ভেতরে যাচ্ছে তা যেন সরাসরি স্টোমাকে পাস হতে পারে। আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে খাওয়ানোর সাথে সাথেই কিন্তু বেবিকে শুইয়ে দেওয়া যাবে না। আপনি খাওয়ানোর পরে দশ থেকে পনেরো মিনিট বেবির যেহেতু বার্প করানো দরকার হয়, সেক্ষেত্রে আপনি যেভাবে কাঁধে নিয়ে আপনি একটু হাঁটতে পারেন, একটু হালকা পায়চারি করতে পারেন, আস্তে করে বেবির পিঠে একটু চাপড় দিতে পারেন। এবং এই যে বেবির পেট কাঁধের মধ্যে লেগে আছে বা আপনার গায়ের সাথে লেগে আছে এবং আপনি হালকা করে হাত দিয়ে চাপড় দিচ্ছেন, এতে করেই কিন্তু বেবির পেটে যে গ্যাসটা রয়েছে তা কিন্তু বের হয়ে যায় এবং বেবি সহজেই ঢেকুর তুলতে পারে। এবার বলবো বেবির গায়ে সূর্যের আলো লাগানোর বিষয়টা। দেখুন, সকাল নটা পর্যন্ত কিন্তু সূর্যের আলোটা বেশ হালকা থাকে এবং মৃদু থাকে এবং এই আলোটা কিন্তু বেবির জন্য খুব খুব উপকারী এবং খুব দরকার। তো বেবিকে কি করবেন, যেখানে একটু হালকা রোদ আসে সেখানে একটু বেবিকে রেখে দেবেন এবং অবশ্যই কিন্তু আপনি সামনে থাকবেন, বেবিকে রেখে দিয়ে কিন্তু আপনি চলে যাবেন না। এবং এই যে আপনি রেখে দিলেন তাতে করে কিন্তু বেবি সূর্যের আলোটা ঠিক মতো পাবে। এবং অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে বেবির মাথা, চোখ, তারপরে মুখের যে সারফেসটা রয়েছে সেটাতে যেন রোদটা না লাগে। এই যে এই সারফেসগুলো বাদ দিয়ে সারা বডিটা যেন ঠিক মতো রোদ পায় সেই পজিশনে বেবিকে শুয়ে দিবেন, এক জায়গায় রেখে দেবেন এবং আপনিও তার কাছাকাছি থাকবেন বা সাথেই থাকবেন এবং আপনিও চেষ্টা করবেন বেবিটা যেমন সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাচ্ছে, আপনিও যেন সেই ভিটামিন ডিটা নিতে পারেন। তো আপনিও সেই পজিশনে বা সেই অ্যাঙ্গেলে বসে থাকবেন। এরপর বলবো নবজাতকের গায়ে তেল মালিশ নিয়ে। দেখুন, নবজাতকের গায়ে যদি তেল মালিশ করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে পুরনো যে চামড়াটা রয়েছে তা কিন্তু উঠে যায় এবং স্কিনটা কিন্তু বেশ স্মুথ থাকে, গ্লোয়িং থাকে এবং ক্লিন থাকে। তো চেষ্টা করবেন বেবিকে একটু অয়েল মাসাজ করতে। এক্ষেত্রে অবশ্যই আপনি ডক্টরের সাথে কথা বলে নেবেন যে কোন তেলটা আপনার বেবির জন্য সুইটেবল হবে এই বয়সে। অলরেডি আমি কিন্তু তেল মালিশ নিয়ে অনেক অনেক ভিডিও আপলোড করেছি। আপনারা হয়তো জানেন যে গরমকালের জন্য কোকোনাট অয়েলটা বা নারিকেল তেলটা পারফেক্ট এবং শীতকালের জন্য আমন্ড অয়েলটা বেবিদের জন্য পারফেক্ট। তারপরেও আপনারা কিন্তু ডক্টরের সাথে কথা বলে নেবেন যে আপনার বেবিকে কতদিন পরে তেল মালিশ করতে পারবেন এবং কি তেলটা আপনি চুজ করতে পারবেন। এবং আপনি হয়তো জানেন বা অলরেডি হয়তো ডক্টরের সাথে কথা বলে জেনে গেছেন যে new born শিশুদের বা নবজাতক শিশুদের কিন্তু গায়ে সরিষার তেলটা নিয়ে মাসাজ করা যাবে না বা সরিষার তেলটা লাগানো যাবে না। এতে করে কিন্তু বেবির র্যাশ হতে পারে, এছাড়াও কিন্তু আরো অনেক অ্যালার্জি প্রবলেম দেখা দিতে পারে। তো দিনে দুবার কিন্তু আপনি বাচ্চাকে অয়েল মাসাজ করতে পারেন এবং অয়েল মাসাজটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ জরুরি। দিনে দুবার স্পঞ্জের কথা ডক্টররা কিন্তু বলে থাকেন। তো এতে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে বেবির যে umbilical cord টা রয়েছে সেটাতে যেন পানি না লাগে। এবং যখন আপনি umbilical cord এর যে আশেপাশে সারফেসটা ক্লিন করবেন বা যখন আপনি umbilical cord টা ক্লিন করতে যাবেন তখন যেন সেটাতে খুব বেশি প্রেশার না পড়ে। অনেকে কিন্তু দেখা যায় umbilical cord টা ক্লিন হওয়ার জন্য বা umbilical cord টা যেন তাড়াতাড়ি পড়ে যায় সেজন্য কিন্তু অনেক কুসংস্কার মেনটেন করেন বা অনেক কুসংস্কার ফলো করেন। এটা কিন্তু আপনাদের একদমই করা যাবে না। অবশ্যই অবশ্যই কিন্তু এই বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে যে বিষয়গুলো কুসংস্কারের সাথে জড়িত রয়েছে। বেবিদের umbilical cord টা কিন্তু ভীষণ সেন্সিটিভ, অবশ্যই সেখানে হাত দেওয়ার আগে ডক্টরের সাথে কথা বলে নেবেন। ডক্টর যা যা যেই যে জিনিসগুলো ফলো করতে বলেন তাই কিন্তু আপনাদের ফলো করতে হবে। তো এবার আসি নবজাতক শিশুদের গোসল নিয়ে। দেখুন, নবজাতক শিশুদের যখন গোসল করাবেন তখন অবশ্যই কিন্তু পানিটা যেন ওয়াটার পিউরিফাইড পানি হয় বা ফিল্টারের পানি হয় সেদিকটা খেয়াল রাখবেন এবং অবশ্যই পানিটা কিন্তু কুসুম গরম থাকতে হবে। আর আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি যে নবজাতক শিশুদের বা ছোট বাচ্চাদের যে পানিতে দিয়ে গোসল করানো হবে সেই পানিটা যেন কুসুম গরম হয় এবং টেম্পারেচারটা যেন একদম বেশি ঠান্ডা না থাকে বা বেশি গরম না থাকে সেদিকটাই খেয়াল রাখতে হবে। তো পানিটা চেক করার জন্য কিন্তু আপনি হাত দিয়ে চেক করবেন না, অবশ্যই কনুই দিয়ে চেক করবেন, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট টেম্পারেচারটা আপনি বুঝতে পারবেন। নবজাতক শিশুকে যখন গোসল করাবেন সেই গোসলে যাওয়ার আগেই কিন্তু তার ডায়পার, তার কাপড়, তার টাওয়েল, তারপরে তার জন্য যে অলিভ অয়েল বা যে লোশন বা ক্রিমটা দেওয়া হবে তা কিন্তু হাতের কাছে রেখে দেবেন। এবং অবশ্যই যে জায়গায় গোসলটা করাবেন সে জায়গাটা যেন পরিষ্কার থাকে, যেন ক্লিন থাকে, সেই বিষয়টা আপনি এনশিওর হয়ে নেবেন, মানে নিশ্চিত হয়ে নেবেন। তো নবজাতক শিশু বা সদ্যজাত শিশুদের যখন গোসল করাবেন তখন কিছু বিষয় আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আপনার হাতের নখগুলো কিন্তু কেটে রাখতে হবে, তা না হলে এই যে হাতের নখগুলো সেগুলো আঁচড়ে কিন্তু বাচ্চার গায়ে ইনফেকশন হয়ে যেতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন যখন শিশুকে গোসল করাবেন তার কানে যেন পানি ঢুকে না যায়। দেখুন, যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু সে বলতে পারবে না, সে শুধু কান্না করবে। এবং এতে কিন্তু এই যে পানি ঢুকে গেল এতে কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে, বাচ্চার কানে ইনফেকশন হয়ে যেতে পারে, পেইন হতে পারে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যেন কানে পানি না ঢুকে যায়। আরেকটি বিষয় অবশ্যই ডক্টরের কাছ থেকে জেনে নিতে হবে যে কতদিন পর পর আপনি আপনার বাচ্চাকে বা নবজাতক শিশুকে গোসল করাতে পারবেন। দেখুন, রেগুলার বেসিসে যদি গোসল না করানো হয় তাহলে কিন্তু এই যে নবজাতক বা নিউবর্ন শিশুরা রয়েছে তাদের মাথায় কিন্তু খুশকি পড়ে যেতে পারে এবং অনেক সময় দেখা যায় যে মোটা একটা আস্তরণ পড়ে যায় এবং সেই আস্তরণটা কিন্তু ক্লিন করা জরুরি হয়ে পড়ে। অবশ্যই যখন বাচ্চাকে গোসল করাবেন ভালোভাবে শ্যাম্পু করে সেই যে খুশকি রয়েছে বা মোটা আস্তরণটা পড়ে বা আস্তরটা পড়ে সেটা কিন্তু ক্লিন করে দিতে হবে। বাচ্চার গা মোছার জন্য বা মাথা মোছার জন্য তো আপনার টাওয়েল রেডি রয়েছে, কিন্তু বাচ্চার মুখের যে সারফেসটা রয়েছে সেটা ক্লিন করার জন্য বা সেটা মুছে দেওয়ার জন্য কিন্তু একটা পরিষ্কার সফট নরম কাপড় রাখতে হবে আপনাকে, যেটা আলাদা হবে, শুধুমাত্র মুখ মোছার জন্য ব্যবহার করতে হবে। দিনে একবার বাচ্চার umbilical cord এর যত্ন নিতে হবে এবং এই যে umbilical cord এর জায়গাটা রয়েছে সেটা কিন্তু ক্লিন করে দিতে হবে। তো কিভাবে ক্লিন করবেন অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে কথা বলে নেবেন যে এটা কিভাবে টেক কেয়ার করা যায় যতদিন পর্যন্ত না পড়ে যায়। এছাড়া আপনি একটি পরিষ্কার তুলো নেবেন, ফিল্টারের পানি বা ওয়াটার পিউরিফায়ারের পানিতে সোক করিয়ে সেই তুলোটা দিয়ে কিন্তু আপনি ওই জায়গাটা ক্লিন করে দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্রেশার না পড়ে। আর এই যে তুলোটা দিয়ে ক্লিন করে দিলেন তারপরে কিন্তু সেটা খোলা রাখতে হবে, একটু বাতাসের সংস্পর্শে রেখে দিতে হবে। একটা বিষয় সবসময় জেনে রাখবেন যে যত বেশি বাতাসের সংস্পর্শে থাকবে বা ওই জায়গাটাতে যত বেশি বাতাস লাগবে তত কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জায়গাটা এবং তত তাড়াতাড়ি কিন্তু শুকোবে। তো বেবি টু বেবি ভ্যারি করে, অনেক সময় দেখা যায় কোনো কোনো বেবির দশ দিন পরে umbilical কর্ডটা খসে পড়ে, আবার অনেক সময় দেখা যায় পনেরো দিন পর umbilical কর্ডটা খসে পড়ে। তো চেষ্টা করবেন বাচ্চাকে যে ড্রেস পরাবেন সেই ড্রেসটা যেন কমফোর্টেবল হয়, সুতি কাপড়ের হয়, তাতে করে কিন্তু বাচ্চা বেশ আরাম বোধ করবে। নর্মাল দেখা যায় কি যে বাচ্চাকে দু ঘন্টা পর পর খাওয়াতে হয় বা অনেক সময় তিন ঘন্টা পর পর খাওয়াতে হয়। তো যখন বাচ্চাকে খাওয়াবেন প্রতিবার খাওয়ানোর সময় কিন্তু ডায়পারটা চেঞ্জ করে দিবেন, কেননা ডায়পারটাতে যদি ফুল ইউরিন থাকে বা অনেক বেশি ইউরিন জমা হয়ে থাকে তাতে করে কিন্তু ডায়পারের জায়গাটা বাচ্চার র্যাশ হয়ে যেতে পারে এবং এটা কিন্তু বাচ্চার জন্য খুব কষ্টদায়ক। তো চেষ্টা করবেন যতবার বাচ্চাকে খাওয়াবেন ঠিক ততবারই ডায়পারটা চেঞ্জ করে দিতে। তো যদি দেখেন যে তারপরেও বাচ্চার র্যাশ হয়ে যাচ্ছে ডায়পারের জায়গাটায়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ডক্টরের সাথে কথা বলবেন। ডক্টররা অনেক সময় কিন্তু অ্যান্টি র্যাশ ক্রিমটা প্রেসক্রাইব করে থাকেন, কেননা অ্যান্টি র্যাশ ক্রিমটা কিন্তু ভীষণ কার্যকরী বাচ্চা যদি র্যাশ হয়ে যায় ডায়পারের জায়গাটা। যখন বাচ্চাকে ডায়পার পরাবেন সেটা যেন umbilical কর্ডের নিচে পরানো হয়। অনেকেই করেন কি umbilical কর্ডটা ঢেকে দেন বাচ্চাকে ডায়পার পরিয়ে দেন, এটা কিন্তু বাচ্চার জন্য হেলদি নয়। চেষ্টা করবেন যখন বাচ্চাকে ডায়পার পরাবেন সেটা যেন umbilical কর্ডের নিচে থাকে।
তো বেবিকে যখন ঘুম পাড়াবেন অবশ্যই বেবিকে মশারি দিয়ে তারপর ঘুম পাড়াবেন। আর বেবিকে ঘুম পাড়ানোর পরে কখনো কিন্তু বেবিকে একা রেখে যাবেন না কোথাও, বা একা রেখে দিবেন না। সাথে আপনি শুয়ে থাকুন বা বসে থাকুন বা রিল্যাক্স করুন বা রেস্ট নিন, আপনি থাকবেন সাথে। তাতে করে কিন্তু বেবি কিন্তু সিকিউর ফিল করবে। আপনি ভাববেন না যে বেবি আপনাকে দেখছে না ঘুমের মধ্যে, বেবি কিন্তু ফিল করছে যে আপনি তার আশেপাশে আছেন নাকি নেই। নিউবর্ন শিশুকে বা নবজাতক শিশুকে যে রুমে ঘুম পাড়াবেন সেই রুমের টেম্পারেচারটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি গরমের সিজন হয় এবং যদি খুব গরম থাকে তাহলে আপনি যদি এসি অন রাখেন তাহলে অবশ্যই এসিটা যেন আঠাশ বা উনত্রিশে থাকে সেই বিষয়টা খেয়াল রাখবেন। আর যদি শীত সিজন থাকে তাহলে এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে যে সারাক্ষণ কিন্তু রুম হিটার চালিয়ে রাখা যাবে না। কিছুক্ষণ আপনি রুম হিটার চালিয়ে রাখবেন, রুমের টেম্পারেচারটা নর্মাল করবেন, দেন আপনি রুম হিটারটা অফ রাখবেন। এইভাবে আপনি রুম টেম্পারেচারটা নর্মাল রাখবেন। লাস্ট বাট not list, এখন বলবো বেবিদের নখ কাটার বিষয় নিয়ে। সবসময় চেষ্টা করবেন টাইম টু টাইম নিয়ম করে যেন বেবির নখটা আপনি কেটে দিতে পারেন। তো বেবির নখ কাটার জন্য কিন্তু আলাদা ধরনের বেবি নীল কাটার পাওয়া যায়, যা দেখতে অনেকটা কাঁচির মতো থাকে। তো চেষ্টা করবেন বেবিদের যখন নীল কাটবেন বড়দের ব্লেড, তারপর বড়দের নীল কাটা সেগুলো ইউজ না করে সেই যে বেবিদের আলাদা নীল কাটা রয়েছে তা দিয়ে যেন বেবির নখটা কাটা হয়। আমার মনে হয় যারা নতুন মা হয়েছেন বা প্রথমবার মা হয়েছেন তারা সবাই এই ইনফরমেশনগুলো অলরেডি জানেন, ডক্টরের কাছ থেকে হয়তো অলরেডি জেনে নিয়েছেন। তারপরও আমি আপনাদের রিকল করে দেওয়ার জন্য এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বা এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার মনে হয় যদি আপনি প্রথমবার মা হয়ে থাকেন ভিডিওটি থেকে অনেক অনেক ইনফরমেশন গ্যাদার করতে পেরেছেন। তো এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য Jasmin's Babycare Talk চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার রিলেটিভসদের কাছে যারা প্রথমবার বা নতুন মা হয়েছে, অথবা শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদের অনেক অনেক যত্ন নেবেন, নিজেরাও নিজেদের খেয়াল রাখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।